ফেকোপসোরা প্যাকাইরিজি নামক এক প্রকার ছত্রাকের কারণে সয়াবিনের মরিচা রোগ হয়ে থাকে, যা সয়াবিন চাষের প্রধান বাধা। এটি পাতা, ডালপালা, বীজ এবং ডালে আক্রমণ করে ফসলের উৎপাদন উল্লেখযোগ্যভাবে কমিয়ে দেয়। এই সমস্যার সমাধানে মধ্য চীনের হুবেই প্রদেশের গবেষকদের একটি দল জিন ক্লোনিং প্রযুক্তি ব্যবহার করে সয়াবিনের মরিচা রোগের প্রতিরোধে সাফল্য অর্জন করেছে। সম্প্রতি চাইনিজ একাডেমি অব এগ্রিকালচারাল সায়েন্সেসের অয়েল ক্রপস রিসার্চ ইনস্টিটিউটের সয়াবিন জেনেটিক ব্রিডিং ইনোভেশন দল এমন সফলতা পেয়েছে। সয়াবিন জার্মপ্লাজম রিসোর্সেস কক্ষে গবেষকরা জেনেটিক্যালি পরিবর্তিত সয়াবিনের মরিচা সংক্রমণের প্রতিরোধ ক্ষমতা নিয়ে গবেষণা করেন। এরপর তারা সয়াবিনের মরিচা রোগ প্রতিরোধে জিন ক্লোনিং করে দেখতে পেয়েছেন জিনগতভাবে পরিবর্তিত উদ্ভিদগুলো সাধারণ সয়াবিনের তুলনায় উল্লেখযোগ্যভাবে প্রতিরোধ ক্ষমতা প্রদর্শন করছে। এ গবেষণা দলের একজন জানান, সয়াবিনের গাছে মরিচা প্রতিরোধী জার্ম প্লাজম দেওয়ার পরে গাছের পাতাগুলো তুলনামূলকভাবে পরিষ্কার দেখা গেছে এবং কোনো মরিচা ছত্রাকের দাগ দেখা যায়নি। অয়েল ক্রপস রিসার্চ ইনস্টিটিউটের প্রধান গবেষক এবং জাতীয় সয়াবিন শিল্প প্রযুক্তি সিস্টেমের বিজ্ঞানী চেন হাইফেং নতুন উদ্ভাবিত এ পদ্ধতির অর্থনৈতিক এবং নিরাপত্তার বিষয়গুলো তুলে ধরে জানান, সয়াবিন আমদানির ষাট শতাংশ আসে দক্ষিণ আমেরিকা থেকে, বিশেষ করে ব্রাজিল এবং আর্জেন্টিনা থেকে, যেখানে সয়াবিনের মরিচা রোগের প্রাদুর্ভাব রয়েছে। রোগটি প্রাথমিকভাবে কীটনাশক দ্বারা নিয়ন্ত্রিত হয়। এটি একদিকে যেমন ব্যয়বহুল, অন্যদিকে খাদ্য নিরাপত্তার ঝুঁকিও বাড়িয়ে দেয়। প্রায় তিরিশ বছরের প্রচেষ্টা এবং দেশব্যাপী তেরো হাজারেরও বেশি সয়াবিনের জার্মপ্লাজম নমুনা সংগ্রহের পর এমন সাফল্য পেলেন চীনা বিজ্ঞানীরা। এই গবেষণাটি সয়াবিন চাষের জন্য একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি। জিন ক্লোনিং প্রযুক্তি ব্যবহার করে মরিচা রোগ প্রতিরোধী সয়াবিন জাত তৈরি করা হলে কৃষকদের উৎপাদন বৃদ্ধির পাশাপাশি সয়াবিন চাষকে আরও টেকসই এবং লাভজনক করে তোলা সম্ভব। Shubho Anwar, C M G Bangla.